تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا، وانصرنا على القوم الكافرين، وانصرنا على القوم الظالمين، وانصرنا على القوم المنافقين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء، ربنا وتقبل دعاء، ربنا وتقبل دعاء. يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم اكفنا بحلالك عن حرامك وأغننا بفضلك عمن سواك. يا حي يا قيوم يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام. يا رب، يا رب، يا رب، يا غفار الذنوب، يا ستار العيوب. ও মেহেরবান আল্লাহ, ও মেহেরবান আল্লাহ গো, আশা করে আপনার দরবারে হাত উঠেছি গো আল্লাহ। আমাদের তো গুনার শেষ নাই, গুনাহ করতে করতে অন্তর কালো হয়ে গেছে গো আল্লাহ। এই গুনার কিভাবে মাফ হবে জানি না আল্লাহ। আপনি মেহেরবান আল্লাহ, আপনি দয়াবান আল্লাহ। ও আল্লাহ গো, আপনার কাছে ভিক্ষা চাইতেছি আল্লাহ। আমরা যারা হাত উঠেছি গো আল্লাহ, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফি, মামা মামি, আত্মীয় স্বজন, পীর মাশায়েখ, ভাই বেরাদর, নিকটতম দূরতম আত্মীয় স্বজন আল্লাহ, সকলের জন্য গুনাহ মাফ চাইতেছি আল্লাহ, সকলকে মাফ করে দে, মাফ করে দে। সামনে রমজান গো আল্লাহ, রমজানের উসিলায় মাফ করে দে। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আল্লাহ গো, রমজান থেকে মাহরুম করেন না গো আল্লাহ, রমজান থেকে মাহরুম করেন না আল্লাহ। সুন্দরভাবে যদি সেহরি ইফতার করতে পারি আল্লাহ, তারাবি পড়তে পারি, রোজার হক আদায় করতে পারি, এটা আমাদের জন্য সহজ করে দেন আল্লাহ। কোরআনে কারিমের তেলাওয়াতের হক আদায় করতে পারি, এটা আমাদের জন্য সহজ করে দেন। ও মেহেরবান আল্লাহ গো, ও আল্লাহ, আমরা যারা হাত উঠেছি গো আল্লাহ, কাউকে আল্লাহ রমজান থেকে মাহরুম করেন না। সবাই যাতে সুন্দরভাবে রোজা রাখতে পারে, যে রোজা রাখলে আপনি খুশি হবেন, রাজি হবেন, যেই তারাবি পড়লে, যে তেলাওয়াত করলে আপনি রাজি হবেন, খুশি হবেন আল্লাহ, সেই তেলাওয়াত করার, সেই তারাবি পড়ার, সেই সেহরি খাওয়ার, সেই ইফতার করার তৌফিক দান করেন আল্লাহ। ও আল্লাহ গো, ও আল্লাহ, আমাদেরকে সকল প্রকার মাসাইব থেকে হেফাজত করেন। আসমানি বালা আসমানে উঠাই নেন, জমিনি বালা জমিনে দাফন করে দেন, হাওয়াই বালা হাওয়াই ভাসাই দেন আল্লাহ। গতকাল কিভাবে বাচ্চাগুলি পুইরা শেষ হয়ে গেল আল্লাহ। এই ধরনের বালা মুসিবত আমাদেরকে দিয়েন না আল্লাহ, দিয়েন না গো আল্লাহ। সন্তানদেরকে হেফাজত রাখেন। বাপের চোখের সামনে সন্তান আগুনে পুইরা যায়, কেমন লাগে গো আল্লাহ। এক মহিলা তার সন্তানদের বাঁচাইতে যেয়ে সে নিজে পুড়ে গেল আল্লাহ। ও আল্লাহ গো, ওই পরীক্ষা আমাদের তো নিয়েন না আল্লাহ, এই বালা মুসিবত দিয়েন না গো আল্লাহ। কঠিন রোগ থেকে হেফাজত করেন। যারা হাসপাতালে চিকিৎসার অভাবে কাতরাচ্ছে তাদেরকে সুস্থতার নেয়ামত দান করে, তারা যাতে রোজা করতে পারে এই ব্যবস্থা করে দেন। ও আল্লাহ গো, ও আল্লাহ, আমরা যারা হজের নিয়ত করছি আল্লাহ তৌফিক দেন। আপনার গন্না দেখে দুনিয়ার থেকে বিদায় নিয়েন না আল্লাহ। আপনার হাবিব বইলে গেছে, এই কালো ঘর দেখার পরে ইমান ইকালের সাথে যে দেখবে তার জন্য জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব। আল্লাহ গো, ওই হাদিসের অনুযায়ী আমাদেরকে ওই মিকদারে পৌঁছাইয়া দেন আল্লাহ। যারা রমজানে উমরা নিয়ত করছে গো আল্লাহ, এগুলো তৌফিক দেন, সবকিছু সহজ করে দেন আল্লাহ, সকল রুকাওয়াটি দূর করে দেন আল্লাহ। আল্লাহ গো, যেই মাদ্রাসার উসিলায় আজকে আপনার কাছে ভিক্ষা চাইতেছি আল্লাহ, আল্লাহ গো, কত কত বড় বড় ব্যক্তিরা এখানে পারাইয়া গেছে। এই এলাকা ধন্য পুণ্য, এই এলাকা কত সৌভাগ্যবান, কত বড় বড় ব্যক্তিরা এখানে পারাইয়া গেছেন গো আল্লাহ। তাদের কদমের উসিলায় এই এলাকাকে কবুল করে নেন, মাদ্রাসায় মাদানিয়াকে কবুল করেন গো আল্লাহ। আপনি জায়গার ব্যবস্থা করে দিয়েছেন, তার ইখতিতাম করার, তার তাতিম্মা করার তৌফিক দেন, সহজ করে দেন গো আল্লাহ। এই এলাকায় কোরআনের কেন্দ্র বানাইয়া দেন, তালিমের দরসগাহ বানাইয়া দেন। এই দরসগার উসিলায় এলাকার সকল মানুষের নাজাতের ব্যবস্থা করে দেন আল্লাহ। তারা যাতে দিল দিয়ে এই প্রতিষ্ঠানকে ভালোবাসতে পারে এই ব্যবস্থা করে দেন। এটা তো তাদের নাজাতের উসিলা হবে আল্লাহ। এখান থেকে হাফেজ হচ্ছে, কদিন পরে আলেম হবে, মুফতি হবে গো আল্লাহ। সব বাগতে এই এলাকার মানুষই পাবে। এই হাফেজরা কত দূরে চলে যাবে, কত দূরে আলেম হইয়া চলে যাবে, তারা যা দিনের খেদমত করবে সব নেকের ভাগ এই এলাকার লোকজন পাবে, প্রত্যেক ঘরে ঘরে পাইবে গো আল্লাহ। ও আল্লাহ গো, তাদেরকে আপনি পছন্দ করেন, কবুল কইরা তাদের দিলের মধ্যে, তাদের অন্তরের মধ্যে, তাদের এলাকার মধ্যে প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত আল্লাহ চালু কইরা দেন।
ও আল্লাহ গো, আপনার হাবিবের দরসগাহ হবে, আপনি জায়গার ব্যবস্থা করে দিয়েছেন, ঘর দুয়ারের ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। কারে দিয়ে করাবেন এটা আপনি আপনার ইলিমে জানেন, আপনারই সব জানা আল্লাহ। আমরা ভিক্ষা চাইতেছি আল্লাহ, আমাদেরকে এই খেদমতে লাগাই রেখে এই মাদ্রাসার দারোয়ান হিসেবে আমাদেরকে সকলকে কবুল করে নেন, এই মাদ্রাসার চৌকিদার হিসেবে আমাদেরকে কবুল করে নেন আল্লাহ গো। এখানে প্রতি ঘন্টা প্রতিনিয়ত কোরআনের তেলাওয়াত হবে, হাদিসের দর্স হবে গো আল্লাহ। ও আল্লাহ গো, এই জমিন পবিত্র হয়ে যাবে, এই জমিনের উসিলায় এলাকাবাসীর নাজাতের ব্যবস্থা হয়ে যাবে আল্লাহ। আপনি মঞ্জুর করে নেন, আপনি কবুল করে নেন গো আল্লাহ। যারা হাফেজ হয়ে গেল তাদেরকে আলেমে দ্বীন, আলেমে রব্বানি, আলেমে হক্কানি হিসেবে কবুল করে নেন। যারা আগে ভালো হয়ে গেছে তাদের সকলকে আলেমে দ্বীন, আলেমে রব্বানি হিসেবে কবুল করে নেন। যে উস্তাদরা এত মেহনত করে আল্লাহ এখানে খেদমত করতেছে আল্লাহ, তাদের সকল পেরেশানি দূর করে দেন। পারিবারিক পেরেশানি, ব্যক্তিগত পেরেশানি, যত কিসিমের পেরেশানি, হার কিসিমের পেরেশানি থেকে হেফাজত করেন আল্লাহ। আমাদের জন্য খায়েরের ফয়সালা করেন, দেশের জন্য শান্তির ফয়সালা করেন, ফিতনা ফাসাদ থেকে পুরো দেশটাকে হেফাজত করেন, জুলুম অত্যাচার থেকে আমাদেরকে হেফাজত করেন গো আল্লাহ। ও আল্লাহ গো, আমাদের সন্তান যাতে দিনদার হয়, নাস্তিক মুরতাদ যাতে না হয়। ও আল্লাহ গো, আমরা দুনিয়াতে চলে গেলে যাতে তারা আমাদের জন্য দোয়া করতে পারে, ইসালে সওয়াবের কাজ করতে পারে, এই তালিম দেওয়ার তৌফিক দান করেন গো আল্লাহ। ও আল্লাহ গো, নাস্তিক মুরতাদদের খপ্পর থেকে আমাদেরকে সকলকে হেফাজত করে, আমাদের দ্বীনি তালিমকে দ্বীনি দিনদার বানানোর ব্যবস্থা করে দেন, সন্তানরা যাতে দ্বীনের জন্য হয় এই ব্যবস্থা করে দেন। ও আল্লাহ গো, মাদ্রাসার যত ঋণ আছে গো আল্লাহ, গায়বি খাজানা থেকে পুরো করে দেন গো আল্লাহ। যত হাজত আছে গায়বি খাজানা পুরো করে দেন। এই মাদ্রাসা উসিলায় কত আলেম ওলামারা, কত বুজুর্গরা এখানে পারাই গেছে গো আল্লাহ। বট্টগ্রাম হুজুর অসুস্থ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে গো আল্লাহ। এই কুমিল্লা, বৃহত্তর কুমিল্লার আলেমদের শীর্ষ মুরব্বী তিনি আল্লাহ, তার হায়াতের মধ্যে বরকত দান করেন, সুস্থতার মধ্যে বরকত দান করেন, আরো বেশি দিন যাতে আমাদের মাঝে পাই সেই ফয়সালা কইরা দেন আল্লাহ। উনি আল্লাহর ঘরে যাবেন, এই এক সপ্তাহের মধ্যে আল্লাহর ঘরে যাবেন গো আল্লাহ। উনি যত দোয়া করবেন আল্লাহর ঘরে যে সব দোয়ার ভাগই আমাদেরকে কইরা দিয়ে আল্লাহ, সব দোয়ার যাতে ভাগ আমরা পাই। উনি এখান থেকে আমাকে এখন বলে গেছেন, দোয়া করেন যাতে আল্লাহর ঘরে যাতে সুন্দরভাবে যাইতে পারি। আপনারা দোয়া করেন, উনি সুন্দরভাবে গেলে আমাদের জন্য দোয়া করবেন, এই দোয়ার অংশ যাতে আমরা পাই এই যেন ব্যবস্থা করে দেন আল্লাহ।
আল্লাহ গো, যারা এখানে আছেন প্রত্যেকে যার যার মনের পেরেশানির কথা আল্লাহর কাছে বলে। এটা দোয়া কবুলের সময়। রাত্র যত গভীর হয়, দোয়া তত বেশি কবুল হয়। আপনারা যার যার মনের কথা বলেন, কার কি মনের কি বাসনা আছে গো আল্লাহ। যাদের চাকরি বাকরি নাই, কামাই রোজগারের ব্যবস্থা আল্লাহ ব্যবস্থা করে দেন। যে সকল মেয়েদের বিয়ে শাদী হচ্ছে না, দ্রুত পাত্রের ব্যবস্থা করে দেন। ও আল্লাহ গো, ও আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে সুস্থতা নিয়ামত দান করে। রমজান মাস আসতেছে গো আল্লাহ, সুন্দরভাবে যাতে আমরা চলতে পারি, কোনো বা আমাদেরকে বালা মুসিবত যাতে আক্রান্ত না করতে পারে, রোগ বালাই যাতে আক্রান্ত না করতে, হেফাজত করেন, হেফাজত করেন, হেফাজত করেন আল্লাহ। আল্লাহ গো, আমরা যারা নিয়ত করছি আপনার ঘরের মধ্যে এতেকাফ করার, আমাদের নিয়তটাকে পূর্ণ করে দেন, পূর্ণ করে দেন। আজ 30 বছর ধরে আপনি নিচ্ছেন গো আল্লাহ, হজও নিচ্ছেন, রমজানও নিচ্ছেন গো আল্লাহ। আমাদেরকে মাহরুম করেন না, যতদিন দুনিয়াতে থাকি ততদিন আপনার ঘর থেকে মাহরুম করেন না গো আল্লাহ। ও আল্লাহ গো, কত বড় বরকত আপনার ঘরে আপনি রাখছেন গো আল্লাহ। কাউকে মাহরুম করেন না, যারা এই নিয়ত করছে তাদেরকে সব তৌফিক দেন, তৌফিক দেন, তৌফিক দেন। আল্লাহ গো, ও আল্লাহ, এই কোরআন নাজিলের মাস, কোরআনের হক আদায় করে যাতে তেলাওয়াত করতে পারি, তা সহজ করে দেন, তা সহজ করে দেন আল্লাহ। আল্লাহ গো, আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না, খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আমাদের এক ভাই বলছে তার ছেলে কানাডা গেছে, আল্লাহ তোর কামাই রোজগারের ব্যবস্থা করে দে, নিরাপদে থাকার ব্যবস্থা করে দিয়ে। কি খবর আইয়ে মাধ্যমে মাধ্যমে রোড অ্যাক্সিডেন্ট করে সব মরে যায়, ঘরের মধ্যে গ্যাস সিলিন্ডার ফার্স্টেই মরে যায়। আল্লাহ, মানুষ মা বাপ কত আশা করে পাঠায়, লাশ হইয়া আসে গো আল্লাহ, মা বাবার কলিজা ভাইটা যায়। ও আল্লাহ গো, এই পরীক্ষা আমাদের থেকে নিয়েন না আল্লাহ, আমি নিয়েন না। যাই সব বাইরে বিদেশে কামাইতে গেছে আল্লাহ, তাদের কামাই রোজগারের ব্যবস্থা করে দেন, তাদেরকে নিরাপদে থাকার ব্যবস্থা করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। যারা পরীক্ষার্থী তাদের ভালো পরীক্ষায় নাম্বার ভালো পাশ করার তৌফিক দিয়েন আল্লাহ। সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে, দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারে তার তৌফিক দান করেন আল্লাহ। দেশটার জন্য শান্তির ফয়সালা করেন, দেশটার জন্য শান্তির ফয়সালা করেন, শান্তির ফয়সালা করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। একটি এলান শুনি। আগামী মার্চের 3 তারিখ রবিবার চাঁদপুর দারুল উলুম মাদ্রাসার মাহফিল। আগামী 3 তারিখ রবিবার চাঁদপুর দারুল উলুম মাদ্রাসার মাহফিল। ওখানে বয়ান করবেন আমাদের মুরব্বী শাইখুল হাদিস আল্লামা নুরুল হক সাহেব এবং আমাদের আরেক মুরব্বী মুফতি আবু সাইদ সাহেব ফুলসুয়া এবং মুফতি আবুল হাসান রাজাপুরী সাহেব সহ অনেক ওলামায়ে কেরাম। আপনাদের সকলের দাওয়াত, আপনাদের সকলের দাওয়াত। এই মাদ্রাসা ছাত্ররা, হুজুররা এগুলি উঠে ফেলেন, চেয়ার টেবিল নিয়ে যান। আর এই যে আমাদের মাল সামানা যা আছে সব হেফাজতে মাদ্রাসা নিয়ে যাও। এই হুজুর কোন দিকে গেছে? হুজুর কোন দিকে গেছে?
ওই আমি থানায় একটা যান।